স্বপ্নে কলম দেখলে কি হয়? স্বপ্নে কলম দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবির রুইয়া, তাবির সাদেক, ইসলাম আর ফালনামা, সোলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে স্বপ্নে কলম দিয়ে লিখতে দেখা অথবা কলম ক্রয় করে আনতে দেখা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে সমাজের নেতা বানাবেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনি সমাজের মানুষের কাছে বড় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হবেন, বিবেচিত হবেন। তো এটা কিন্তু অনেক বড় সৌভাগ্যের একটি ব্যাপার। সাথে সাথে এসেছে আল্লাহ তাআলা তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করবেন। সুবহানাল্লাহ, এটাও কিন্তু খুব ভালো একটি স্বপ্ন। তো কলম দেখার আমরা দুইটি ব্যাখ্যা জানতে পারলাম, দুটো ব্যাখ্যাই খুবই পজিটিভলি এবং খুবই ভালো। যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এগুলো আপনার জীবনে আশা করি খুব ভালো একটা কিছু বয়ে আনবে।